আসসালামু আলাইকুম। আজকে স্মার্ট ইকো স্টোভের আরও একটা ভিডিও আপনাদেরকে দেখাবো, কিভাবে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, কিভাবে আমরা হচ্ছে কাস্টমারের কাছ থেকে অর্ডার নেওয়ার পরে কার্যক্রম করে থাকি, সেইটা আমরা সম্পূর্ণ দেখাবো। আমরা ইঞ্চি চুলা অর্ডার পেয়েছি, সেইটা আমরা ঠিক এভাবেই, হ্যাঁ এটা তো আপনার লোহার তৈরি, এটা আপনার হচ্ছে কার্টুন করা সম্ভব না। এটার একটার ওয়েট হচ্ছে আপনার আশি কেজি, সত্তর কেজি, একশো বিশ কেজি, হ্যাঁ এরকম। তো আমরা এটা হচ্ছে আঠারো ইঞ্চি সাইজের চুলা, এর ভিতরে হচ্ছে আপনার চোদ্দো ইঞ্চি ইনসাইড, আউটসাইড আঠারো ইঞ্চি। এটা সুন্দর একটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির লাকড়ি দেওয়ার জায়গা আছে এবং রেগুলেটর আছে, সুন্দর একটা রেগুলেটর, আপনি কমাতে চাইলে কমাতে পারবেন, আগুনের বাতাস বাড়াতে চাইলে বাড়াতে পারবেন। তারপর হচ্ছে ভিতরে আপনার চার্জার, অ্যাডাপ্টার সকল কিছু দেওয়া আছে। এখন এখানে হচ্ছে আমরা এটা এটা দেওয়ার সাথে কার্টুন যেহেতু দিতে পারি না, আমরা একটা সুন্দর একটা স্টিকার দিয়ে দেই যে স্মার্ট ইকো স্টোভ ডেঞ্জার ভারী পণ্য, এভাবে আমরা লিখে দেই, ঠিক আছে। স্টিকারটা দিয়ে দিই যাতে সহজে রাইডাররা খুব সাবধানতার সাথে এটা ধরতে পারে এবং হচ্ছে এটা নিয়ে কাস্টমারের হাতে পৌঁছে দিতে পারে। সুন্দরভাবে এটা আমরা দিয়ে থাকি। সারা বাংলাদেশে এই অবস্থাতে আমাদের প্রতিটা বাসায় পৌঁছে যায় এভাবেই। এর সাথে আরও একটা দেখবেন, আরও একটা অর্ডার আছে, এখানে আরও একটা আঠারো ইঞ্চি চুলার অর্ডার আসছে। এটা সুন্দর ব্যবহার, একদম লেখা আছে ডেঞ্জার, তারপর হচ্ছে আপনার ফ্যান, রেগুলেটর সব কিছু দেওয়া আছে। আরও একটা আঠারো ইঞ্চি চুলা অর্ডার হয়েছে, এখানে আরও একটা আঠারো ইঞ্চি চুলা আছে আমাদের, আলহামদুলিল্লাহ ভালোই অর্ডার। এখানে আবার আছে পনেরো ইঞ্চি চুলা, পনেরো ইঞ্চি সাইজের চুলা আছে এখানে দুইটা, পনেরো ইঞ্চি সাইজের চুলা, একটা পনেরো ছয় ইঞ্চি সাইজের চুলা। এর সাথে হচ্ছে আমরা সারা বাংলাদেশে একটা আবরণ সৃষ্টিকারী চুলা একটা বলতে পারেন। এই একটা চুলা দেখেন, এই একটা চুলা আপনার এটা হচ্ছে ছাব্বিশ ইঞ্চি সাইজের চুলা। এটার বার্নারটা দেখেন, এটা বার্নারটারই ওয়েট আছে আপনার চল্লিশ কেজির উপরে, এটা বার্নারটারই ওয়েট আছে চল্লিশ কেজির উপরে। এটার হচ্ছে বুলুয়ারটা দেখেন, হেভি কোয়ালিটির একটা বুলুয়ার দিয়ে থাকি আমরা, মানে একদম সম্পূর্ণ ইনটেক, হ্যাঁ এটাতে মোটর সহকারে দেওয়া দেখেন। হ্যাঁ এবারে এখানে দেখেন এটা হচ্ছে চারজন ধরতে পারে, এখানে সুন্দরভাবে চারজন ধরতে পারে, একদম প্রিমিয়াম কোয়ালিটিভাবে বানানো থাকে। এখানে <clears throat> নিখুঁতভাবে কাজ করা হয়। এখানে সুন্দর একটা বড় লাকড়ি দেওয়ার মতো আপনার গেট তৈরি করা আছে, বড় লাকড়ি দিতে পারবে। হ্যাঁ এটার ভিতরে কিন্তু ওই বার্নারটা বসবে, হ্যাঁ বার্নারটা এখানে বসবে। <clears throat> এরপর হচ্ছে সুন্দর চারজনে ধরতে পারবে। আর এটার ওয়েট কিন্তু আপনার দেড়শো কেজি, একশো পনেরো কেজি, এটাও একশো পনেরো কেজি, এর বেশি ওয়েটও আছে, ঠিক আছে। এরপরে আমরা মনে করেন যে সিঙ্গেল চুলা দেখাবো। এখানে সিঙ্গেল চুলা অর্ডার আছে আমাদের আলহামদুলিল্লাহ আজকে দশটা এক বারোটা বারোটা অর্ডার আছে, হ্যাঁ সিঙ্গেল চুলা। এবং হচ্ছে ডাবল চুলা আছে এক দুই তিন চার পাঁচ ছয়টা, ছয়টা ডাবল চুলা। আমাদের সুন্দরভাবে একদম প্রিমিয়াম কোয়ালিটিভাবে এই চুলাগুলো প্যাকেজিং করা হয়। এই চুলার ভিতরে ওয়ারেন্টি, গ্যারান্টি কার্ড সকল কিছু দেওয়া থাকে, ঠিক আছে। আমরা যদি একটা আনবক্সিং করে দেখাই এখানে থেকে, হুম একটা কাটার কই, আসেন এখান থেকে আমরা যে কোনো একটা যে কোনো একটা আমরা ধরেন এটা আমরা চেক করে দেখাবো, ঠিক আছে। এটা খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটিভাবে তৈরি করা থাকে, দেখেন এভাবে কাস্টমারের হাতে পৌঁছে যাবে একেবারে সুন্দরভাবে। এখানে হচ্ছে থাকছে একটা বার্নারের ভিতরে থাকবে সব কিছু, একটা চার্জার থাকবে, একটা ব্যাটারি থাকবে এবং একটা ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড কার্ড থাকবে। সাথে হচ্ছে আপনার ম্যানুয়াল ব্যবহার বিধি, কিভাবে ব্যবহার করতে হয় এখানে লেখা আছে সকল ধরনের। এখানে হচ্ছে একটা কার্ড দেওয়া আছে, ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড, আজকে উনিশ তারিখে যাচ্ছে, উনিশ এক দুই হাজার পঁচিশ। হ্যাঁ, এখানে এই চার্জার, ব্যাটারি সকল কিছু দেওয়া আছে। আর এর সাথে দেখেন একটা সুন্দর একটা চুলা যাচ্ছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম নতুন নিউ ইনটেক। হ্যাঁ, সুন্দর। এটা কিন্তু স্লাইড সিস্টেম, আপনি এটা চাইলে উঠাতেও পারবেন, বসাতেও পারবেন। হ্যাঁ, এবং রেগুলেটর সহকারে এখানে রেগুলেটরের মাধ্যমে চলে, ঠিক আছে, রেগুলেটরের মাধ্যমে এটা কমানো বাড়ানো যায়। আর একটা ব্যাপার হচ্ছে আমরা রেগুলেটর ছাড়াও কিন্তু খুব সুন্দর একটা প্রিমিয়াম আপনার হচ্ছে স্লাইড দিয়ে দেই। এই স্লাইডের মাধ্যমে আপনার রেগুলেটর যদি কখনো কোনো সমস্যা দেখা দেয়, আমাদের কাছে ওয়ারেন্টি গ্যারান্টি নেওয়ার আগ পর্যন্ত আপনি এই এইটা ব্যবহার করবেন দুই থেকে তিন দিন। এর ভিতরে আমাদের ওয়ারেন্টি গ্যারান্টির মাল পৌঁছে যায়, তখন আবার এটা আবার ব্যবহার করা লাগবে না, ঠিক আছে। তো আমরা ঠিক এভাবেই সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি সুন্দর একটা প্রিমিয়াম বক্সে, ঠিক আছে। তো সারা বাংলাদেশে আমরা অর্ডার নিয়ে থাকি। যারা যে যেখান থেকেই দেখছেন আমাদের এই ভিডিওটা, অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কথা বলে সব কিছু বুঝে শুনে অর্ডার করতে পারবেন। অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনার নাম, নাম্বার, জেলা, থানা, গ্রাম, সম্পূর্ণ অ্যাড্রেসটা দিবেন। আপনার বাসায় পৌঁছানো পর্যন্ত সম্পূর্ণ অ্যাড্রেস এবং আপনার নাম্বারটা থাকবে এবং আমাদেরকে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন। আর হচ্ছে আপনি যদি সরাসরি দেখে নিতে চান সেক্ষেত্রে আমাদের অফিসে এসে দেখে নিতে পারবেন। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের সাথে ওয়েস্ট ধানমণ্ডি হাউজিং, রোড নাম্বার দুই, ব্লক নাম্বার এ, আট নাম্বার বাসা, বাসা নাম্বার হচ্ছে হাজী নজরুল ইসলাম টাওয়ার, বাসা ফ্ল্যাট হচ্ছে বি থ্রি। আপনারা এখানে এসে সরাসরি দেখেও নিতে পারবেন অথবা ভিডিওতে দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।